আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই মুহূর্তে যাচ্ছি lexus garden, Khadimnagar, Shahparan, Sylhet.
সাথে রয়েছেন আমাদের মোহতারাম বড় ভাই মৌলানা আবু তাহের কে এম আবু তাহের মিসবাহ।
তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা lexus garden চলে এসেছি। এই মুহূর্তে আমরা টিকিট কাটবো, টিকিট কাটার পরে আমরা ভিতরে ঢুকবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে সব কিছুই দেখতে পারবেন।
কি সুন্দর ন্যাচারাল একটা ভিউ সিলেটের new Sajek Lexus garden, Pirer Bazar, Shahparan, Sylhet. Wow, আমরা কেন আলবিনা গার্ডেন যাচ্ছি, অমুক গার্ডেন আর তমুক গার্ডেন যাচ্ছি। আমরা এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরার আওতাধীন পূর্ণ গার্ডেনটি। পাহাড়ি অঞ্চল ঘিরে দেখতে পাচ্ছেন, এই যে হাঁপানি শুরু হয়েছে।
ও আর একটা আছে।
সাথে আছে বাতিজা মুজাক্কির, মৌলানা আবু তাহের সাহেব।
হ্যালো গাইস,
ওয়ালাইকুম আসসালাম।
হোসেন বাতিজা, আসনি বালা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিতা খবর দর্শক মন্ডলী, আমরা ভালো আছি। বহুত কষ্ট
আসনি বালা, খাইছনি ভাত? ওজা জানাবো আলিগড়ের সংবাদ।
বাড়ি সংবাদ বাদে জানাইবে, আমরা খবর খবরা খবর লইলা আগে আমরা একশো বিশ টাকা নিছে কি ফিস।
lexus garden পুরাটাই আনারস বাগানে ভরপুর। আনারসের চারা আর চারা, পাহাড়ের পাদদেশে আনারসের চারাগুলো দারুণ ভিউ দিয়েছে। তাই প্রথমে একটি শ্যুট নিলাম। এই মুহূর্তে আমরা আছি লেক্সাস গার্ডেনের মূল ভিউ পয়েন্ট যেটা, সেখানে। এখান থেকে আসলে লেক্সাস গার্ডেনটি মনিটরিং করা হবে ভবিষ্যতে বলে তারা পরিকল্পনা করেছে, এটাই জানিয়েছে, আমরা জেনেছি। আর এখানে আমি এখান থেকে মূল ভিউ পয়েন্ট যেটা, এখান থেকে আমরা ছোট্ট একটা ভিডিও ক্লিপ ধারণ করেছি, যেখানে ছেলে মেয়েরা ঘুরতে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে লেকের একটা রাস্তা, মানে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার জন্য এই রাস্তাটি তৈরি করা হয়েছে, সুন্দরভাবে সাজিয়ে তৈরি করা হয়েছে। আসলে ভিডিওটি অনেক লম্বা, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। দেখলে আমি পূর্ণ লেক্সাস গার্ডেনটি আপনাদের সামনে একেবারেই তুলে ধরবো, যাতে আপনারা বেড়াতে আসলে সহজেই এই গার্ডেনটি আপনারা পর্যবেক্ষণ করতে পারেন। এই যে গার্ডেনের পার্শ্ববর্তী কয়েকটি বাড়ি রয়েছে, এগুলো দেখা যাচ্ছে এখান থেকে। আর আপনারা যারা ফটোগ্রাফারদের ভালোবাসেন, ফটো তুলতে ভালোবাসেন, এখানে ক্যামেরাম্যান রয়েছে, আপনারা চাইলে তিন টাকা চার টাকা করে এক একটা ক্লিক নিতে পারবেন। এই যে একটা দোলনা রয়েছে, একজন মা এই দোলনা চড়তেছে আর একটা বাচ্চা ধাক্কা দিচ্ছে।
ভাই আমার ওখান
পার্শ্ববর্তী একটা দেখতে পাচ্ছেন একটা পুষ্কুনি রয়েছে, পুষ্কুনির পাশে একটা ছোট্ট ব্রিজ রয়েছে, ওভারব্রিজ, এই পুষ্কুনির উপর দিয়ে গেছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের পাহাড়ের গা বেশে রয়েছে আনারসের চারা, নতুন নতুন চারা রোপণ করা হয়েছে। এখানে ভবিষ্যতে খুবই মনোরম এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ তৈরি হবে, যার বয়স এখনো মাত্র সাত থেকে আট মাস হয়েছে। এর মধ্যে এই বাগানটি, এই গার্ডেনটি অনেক নাম কুড়িয়েছে,
দেখাইরাম এই সাজেক কিলা ঘুরা লাগে, কতটা রাস্তা আছে।
অনেক নাম কুড়িয়েছে সিলেটের মাঝে। এই সাজেকটি এখন প্রায় সিলেটবাসীদের বেড়ানোর খোরাক হয়ে দাঁড়িয়েছে। এখানে প্রতিদিন অনেক মানুষ বেড়াতে আসেন, অনেক দূর থেকেও মানুষ আসেন। পর্যটকদের পিপাসা লাগলে এখান থেকে পানি পান করতে পারবেন, চা কফি খেতে পারবেন, ড্রিঙ্কস পান করতে পারবেন।
উনুবা আচ্ছা,
এরপর আনারস রয়েছে, আনারসগুলো আপনারা খেতে পারবেন এখান থেকে।
ইন্দি সারা টিলা উপরে দেখা যায় তো
তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আরো সুন্দর সুন্দর ভিউ পাবেন।
ছবি তুলো, একটা জান দিবা কি আমাদের ময়দানে গিয়ালে তো বুঝবাই না, জরুরত মারাইস না,
তা জরুরতে সিরু ফিলার দিল লগে অংশ বিশেষ
আর মাতিস না, হর তুই যায় করি।
তফসিরে বাজাবি থাকি তা আগত
ফুটবল খেলাই রে নি, খেলা খেলা
মজা লাগে তো।
খেলা খেলা ফুটবল খেলা ফুটবল খেলা। অগুনে দেখছত নাকি লাগা হইছে।
লেক্সাস গার্ডেনের মূল ভিউ হচ্ছে এটা। এখানে দাঁড়িয়ে আমি একটু হাওয়া নিচ্ছিলাম, তখনই দেখি ভাতিজা মুজাক্কির একটা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। তো ভাবলাম যে একটা ভিডিও করে নেওয়া যাক। পর্যটকদের আসলে এখানেই মূল ভিউ বলে তারা মনে করে। তো আমি হাঁটছি এখানে এবং দেখতেছি যে আসলে এর পরিবেশটা কত সুন্দর, মনোরম, খুব সুন্দর একটা দৃশ্য এখানে ধারণ করলাম, আপনারা দেখছেন।
দর্শক, খুবই সুন্দর একটা আনারসের বাগান এখানে দেখতে পাচ্ছেন। এই যে অনেক মোটা মোটা আনারস, বড় বড় আনারস, এগুলা খেতে কিন্তু এই গরমের দিনে ওয়াও লাগে, সেই লাগে।
ফ্যান্টাস্টিক।
একটু এদিকে দেখাও যে সুন্দর ভিউ, ন্যাচারাল ভিউ, আনারসের বাগান।
চতুর্দিকে শুধু আনারসের,
আনারস ফাড়ার নিয়ম হইল গিয়া গ্লস দরিয়া মুড়া মারি দিলেও আনারস ফাড়ি লিবে, ওলা ওলা দরিয়া কুড়ুত্তি মারলে আনারস চুরি যাবে।
আর বাদে ফকেটে করে দিবে।
সেই রসাল একটা আনারস।
ও খাটলার মতো শব্দ দিচ্ছে।
এই সিজনে এসে এমন আনারস বাজারও এখনো দেখি নাই, কিন্তু এই lexus garden আসলে আপনারা সেই লেভেলের আনারস দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এক একটা প্রায় দেড় কিলোর মতো হবে, সেই লেভেলের আনারস এগুলা।
দেড় কিলো।
এক একটার মূল্য বেশ প্রাইস হচ্ছে একশো টাকা।
ওয়া
আপনারা যারা আনারস খেতে ইচ্ছুক এই লেক্সাস গার্ডেনে এসে তাদের গার্ডেন থেকে, গার্ডেন কর্তৃপক্ষের কাছ থেকে একটা একশো টাকা করে, এক হালি চারশো টাকা করে, জোড়া দুইশো টাকা করে নিয়ে যেতে পারবেন।
তাজা নিয়ে যান, আপনি খেয়ে যান এবং বাসার জন্য নিয়ে যান। হ্যাঁ,
আমরা আনারস বাগানের ভিতরে দিয়ে ঘুরতে চলে এসেছি, কিন্তু এখানে
সাপে আমরা বাধা দিয়ে দিয়েছি
সাপ বিচ্ছু আছে। আপনারা যারা আসবেন খুবই কেয়ারফুল থাকবেন ঘুরতে গেলে।
তাদের।
যেহেতু এটা গার্ডেন বাগান, সেহেতু বাগানের গুচ্ছে গুচ্ছ এবং ঝুপে অনেক ধরনের সাপ বিচ্ছু থাকতে পারে। যে আমরা নিচে গিয়েছিলাম, কিন্তু সাপ দেখে আমরা চলে এসেছি আমাদের ওই পাহাড়ের উপরে লেকে চলে এসেছি। সিলেটের মাঝে নতুন একটা লেক সাজেক, আসলে খুবই নয়নাভিরাম দৃশ্য, দেখতে অনেক সুন্দর, ভিউটা জাস্ট ওয়াও। এই যে এখান থেকে পুরা সাজেকের ভিউ, এবং আমরা একটা শুট নিয়েছিলাম ওইখান থেকে পুরা সাজেকের ভিউ দেখা যায়। এখান থেকেও একটু সুন্দরভাবে দৃশ্যটা ধারণ করা যায়, তাই আপনাদেরকে এখান থেকেই দেখাচ্ছি।
আমার ভিডিও হলো না देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है, जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है।
কালিফু আইন আর ফুরিন है जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है।
देवबंद का तारीख के अंदर हर किरदार रंगराला है, रब की कसम असलाफ का मेरी हर शाह का रंगराला है।
इस लश्कर के जाबाजों से, इस लश्कर के जाबाजों से क्या रास्ता दिखलाया है, है जुल्म सितम के दौर के अंदर
दौर के अंदर हक का दीप जलाया है।
देवबंद नगर
এই যে পাহাড় বাইয়া বাইয়া আমরা উঠতেছি, পাহাড়ের পাদদেশে অবস্থিত এই সাজেকটি অনেক সুন্দর নয়নাভিরাম দৃশ্য।
কসম সেই খোদার এক টুকরো নিতে কেউ পারবে না।
এই যে আমরা এদিকে উঠতেছি, খুবই সুন্দর একটা ভিউ। আপনারা না আসলে হয়তো বুঝতে পারবেন না। আসেন, সবাইকে আমরা সাজেস্ট করছি সাজেকে আসেন।
ইঞ্চি মাটি সোনার চাইতে কাটি নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার এক টুকরো নিতে কেউ পারবে না।
সবুজ শ্যামল পরিবেশ, এটাও হচ্ছে একটা এই সাজেকের রাস্তা এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার জন্য। পার্শ্ববর্তী একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই টিলার মাঝখানে এই বাড়িটি অবস্থিত। এই হচ্ছে আরো কয়েকটা বাড়ি, এখানে প্রায় দেখা যাচ্ছে গণবসতির মতো অবস্থা। তো এই হচ্ছে দোলনা, এখানে বসে অনেক কিছুই খাওয়া যায়। তো ভাতিজা মুজাকির এখানে বসেছে, তো ভাবলাম আমিও একটু গিয়ে বসি। তো ভাতিজা ক্যামেরাটা ধরেছে আর আমি সেখানে বসেছি এবং দেখতে পাচ্ছেন আসলে খুবই সুন্দর একটা দৃশ্য।
খুব সুন্দর একটা দোলনা পাচ্ছি আমরা এখানে, দোলনা চড়তেছি, দোলনা চড়তেছি। এই যে পাহাড়ি আবহাওয়া এবং নয়নাভিরাম দৃশ্যের মাঝে এমন ফিলিংস কে না নিতে চায়। এই সাজেকটির বয়স মাত্র সাত থেকে আট মাস, কিন্তু এখানে মানুষের উপচে পড়া ভিড় থাকে প্রতিদিন। সকাল দশটা থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত এখানে প্রচুর মানুষ আসেন অনেক জায়গা থেকে, সিলেট থেকে, ঢাকা থেকে, সিলেটের প্রত্যন্ত গ্রাম থেকে এবং ঢাকা থেকে, ব্রাহ্মণবাড়িয়া, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, চাঁদপুর থেকেও আসতে দেখেছি মানুষকে। তো খুবই সুন্দর একটা ভিউ, আপনারা তো দেখছেন ভিডিওতে। আর এই যে এখানে আমরা দোলনা চড়তেছি, জাস্ট ওয়াও লাগছে না ভাতিজা?
Wow wow.
সেই লাগতেছে।
পথের দুলি মাখতাম আমার গা। সিনেমা হল, রেস্টুরেন্ট ওরফে lexus garden.
বড়টা বাঁচিয়ে দিবা। হয় না, এবারে ছোটই তাই নিয়ে হইও বেচতে পারতাম না। তোমার মাল নিয়ে যদি আমি লাভ করি না, বাদে টাকা দিতে লেন্তি করবো। আমার অন্য নগদ টাকা দিয়ে লইয়া যাই কিন্তু জানি।
এই জায়গা থেকে পুরা লেকের ভিউটা খুবই সুন্দরভাবে ধারণ করা যায়, তাই এখান থেকে একটা শ্যুট নিচ্ছি।
আল্লাহ মানুষের ডরাইরা নাই
আর ছোটই তা নয় না নি।
আপনারা দেখতে পাচ্ছেন সবুজ শ্যামলে ভরা এই গার্ডেনটি, শুধু আনারস আর আনারস।
ঘাস কাটিয়া রাস্তা তো রাস্তা গিয়ে পাগল মানুষ
আর এখানকার আনারস খেতে অনেক মজা, আপনারা না খেলে বুঝবেন না। তাই আমি এখান থেকে সুন্দর একটা শ্যুট নিয়েছি, আপনারা দেখেন।
পঞ্চাশ টাকার পিস মানছেন
বইয়া লইয়া আইতে পারে ও,
তা আনারস খানো নিয়ে বেছো, বাইরে নাই,
জায়গাতেই
শুধু দর্শনার্থী হলে নেই না নি?
জি।
প্রতিটা লেকে লেকে এইভাবে পানির ব্যবস্থা আছে, কিন্তু এখন পানি নেই, তো জানি না কেন পানি নেই গরমের দিন।
কিন্তু পানি নেই।
এই যে পানির ব্যবস্থা, প্রত্যেক লেকে এভাবে পানির ব্যবস্থা আছে।
সর্বশেষ আমরা এই গার্ডেনের শেষ মাথায় এসে একটা ভিডিও ফুটেজ ধারণ করেছি। পূর্ণ গার্ডেনটি বেড়াতে গেলে অনেক সময়ের প্রয়োজন, প্রায় দুই ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে।
মনে বড় আশা ছিল যা বাঙ্গারিঙ্গা তুমি উঠিও না বেজায়।
সর সর।
একটা আরবি নিয়ে ভাতিজা মুজাক্কির দৌড়াচ্ছে এবং গার্ডেনের শেষ মাথায় এসে দেখতে পাচ্ছি এখানে একটা পাল টাঙ্গানো রয়েছে, একটা বাড়ি রয়েছে, এখানে কিছু মানুষ রয়েছেন। আমরা গেটের মুখে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি কয়েকজন ভাই পর্যটক এসেছেন, তারা গার্ডেনটি বেড়াতে। তো আমরা তাদেরকে জিজ্ঞাসা করব যে তারা কোথায় থেকে এসেছে। আপনারা দেখতে পারবেন যে তারা কোথায় থেকে এসেছে।
না যাইরা গিয়া? ঠিক আছে, কোন জায়গা থেকে আইছেন? আমাদের ঘোরাঘুরি শেষ।
আমি বাতি না, আমি এই তুমি স্লো মারি।
আমরা পুরো গার্ডেনটি ঘুরতে ঘুরতে এবার গেটে চলে এসেছি। আমরা শেষ কথা বলে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে, এই ব্লগটি ভালো লাগে, তাহলে শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবেন, যাতে বেশি বেশি করে মানুষ এখানে আসতে পারে। তো আমরা বাহির থেকে একটা স্লো মোশন ভিডিও হয়ে গেছে, তাই আমরা এভাবেই দেখাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।